সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে আপনাদের খুবই চমকপ্রদ একটি তথ্য দিব। সেটা হলো, মাত্র একটি দলিলই প্রমাণ করবে যে উক্ত সম্পত্তির মালিক আপনি। অর্থাৎ এই ডকুমেন্টসটি যদি আপনার থাকে তাহলে এই ডকুমেন্টস দ্বারাই আপনি আপনার সম্পত্তি যে মালিক সেটা প্রমাণ করতে পারবেন। কি এমন দলিল বা কি এমন ডকুমেন্টস যেটা আপনার দখলে থাকতে হবে এবং এই ডকুমেন্টস যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি এই ডকুমেন্টস কোথায় পাবেন এবং কিভাবে এই ডকুমেন্টস দ্বারা নিজের সম্পত্তি নিজের করে নেবেন, অর্থাৎ এই ডকুমেন্টস দ্বারা আপনি উক্ত সম্পত্তি কিভাবে আপনার করে নেবেন ইত্যাদি বিস্তারিতভাবে আমরা আলোচনার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। সুপ্রিয় শ্রোতা, মূল আলোচনার পূর্বে একটু ছোট করে জানার চেষ্টা করব যে আমরা কি কিভাবে সম্পত্তির মালিক হতে পারি। আমাদের যদি দলিল থাকে তাহলে একটা দলিল দ্বারা আমরা মালিক হতে পারি। যদি পর্চা থাকে সে পর্চা মূলেও আমরা অনেক ক্ষেত্রে মালিক হতে পারি, আবার ওয়ারিশ সূত্রেও মালিক হতে পারি। দলিল সূত্রে মালিক কিভাবে হই? অর্থাৎ আমরা যদি কোনো একটি সম্পত্তি ক্রয় করি এবং সেই ক্রয়কৃত সম্পত্তির যে দলিলটি সেটা যদি শুদ্ধরূপে তৈরি করা হয় বা শুদ্ধরূপে হয়ে থাকে তাহলে সে দলিল দ্বারা আমরা আমাদের সম্পত্তি প্রমাণ করতে পারি। আবার পর্চা দ্বারা কিভাবে? দেখা গেছে যে আমি যে সম্পত্তি আমার দখলে আছে সেই সম্পত্তি পিছন থেকে কোনো বেচা বিক্রি হয়নি, অর্থাৎ C S, S A, R S, B R S এর মাঝখানে কোনো বেচা বিক্রি হয়নি, পর্চা মূলেই ট্রান্সফার হতে হতে এ পর্যন্ত আসছে। ট্রান্সফার বলতে এখানে বোঝানো হয়েছে যে এটাই যে জেনারেশন বাই জেনারেশন যেটা ট্রান্সফার হয়েছে, অর্থাৎ দেখা গেছে যে এই জমিটা ছিল আপনার দাদার বাবার, সেখান থেকে তার নামে সিএস এস এ পর্চা আছে, সিএস থেকে এস এ এগুলি তাদের নামে। এরপরে ওয়ারিশ সূত্রে আপনার দাদা পেল, সেখান থেকে আপনার বাবা পেল, এরপর আপনি পেলেন, এর মাঝখানে কোনো বেচা বিক্রি হলো না, অর্থাৎ এই জেনারেশন বাই জেনারেশন আপনারা উক্ত সম্পত্তি পেয়েছেন, সেই ক্ষেত্রে পর্চা মূল্যে কিন্তু আপনারা মালিক হতে পারবেন। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আপনার যে দলিল লাগবে, অর্থাৎ এইটাই দলিল। দলিল বলতে এখানে এমন না যে বেচা বিক্রির ক্ষেত্রে যে স্টাম্পে লিখিত হয় সেটাই দলিল। দলিল বলতে লিখিত যে কোনো কিছুকেই কিন্তু দলিল বলা হয়। এখন হইলাম যে আপনারা যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রেও মালিক হতে পারেন, অথবা পর্চা মূল্যেও মালিক হতে পারেন, আবার ওয়ারিশ সূত্রেও মালিক হতে পারেন। আজকে আমার প্রতিপাদ্য বিষয় ছিল যে একটি মাত্র ডকুমেন্টস, সেই ডকুমেন্টস দ্বারা আপনার সম্পত্তি আপনি প্রমাণ করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো দলিল বা অন্য কোনো কিছুর দরকার নেই। এখন সেটি কি?
সেটি হলো আপনার ওয়ারিশন সনদ। অর্থাৎ ওয়ারিশন সনদ দ্বারা আপনার বাবার কাছ থেকে যে আপনি সম্পত্তি ওয়ারিশ মূলে পেলেন, সেই সম্পত্তি আপনি নামজারি করে নিজের করে নিতে পারবেন। এখন এই ওয়ারিশন সম্পত্তি আপনি কোথায় পাবেন? এই ওয়ারিশন সম্পত্তি পেতে হলে আপনাকে আগেই যেটা প্রমাণ করতে হবে সেটা হলো আপনি যার কাছ থেকে ওয়ারিশ মূলে মানে মালিক হলেন বা মালিক হতে যাচ্ছেন তার মৃত্যু। অর্থাৎ মায়ের সম্পত্তি হলে মায়ের মৃত্যু হতে হবে, বাবার সম্পত্তি হলে বাবার মৃত্যু হতে হবে, ভাইয়ের সম্পত্তি হলে ভাইয়ের মৃত্যু হতে হবে। অর্থাৎ যার কাছ থেকে আপনি সম্পত্তি পাবেন তার মৃত্যু হতে হবে। মৃত্যুর পরেই কিন্তু ওয়ারিশের ব্যাপারটা চলে আসে। তাহলে সেই ক্ষেত্রে প্রথমেই বর্তমান সময়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো উক্ত ব্যক্তির মৃত্যু সনদটা আপনার নিতে হবে। এখন অনেকে প্রশ্ন করে যে মৃত্যু সনদ কোথায় পাওয়া যাবে। ইউনিয়ন কাউন্সিল হলে, স্থানীয় সরকার যেটাকে আমরা বলি ইউনিয়ন কাউন্সিল, ইউনিয়ন কাউন্সিল হলে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানের কাছ থেকে আপনি মৃত্যু সনদ নিয়ে আসবেন। আর যদি সিটি কর্পোরেশন বা পৌরসভা হয় সেই ক্ষেত্রে ওয়ার্ড কাউন্সিলর যারা থাকে তাদের অফিস থেকে আপনি এই সনদ গ্রহণ করতে পারবেন। ওয়ারিশন সনদটাও কিন্তু আপনি ইউনিয়ন কাউন্সিল অর্থাৎ ইউনিয়ন কাউন্সিলের যে চেয়ারম্যান থাকে তার কাছ থেকে আপনি নিতে পারবেন। আর যদি সিটি কর্পোরেশন বা পৌরসভা হয়ে থাকে তাহলে সিটি কর্পোরেশন অথবা পৌরসভার যে ওয়ার্ড কাউন্সিলর থাকে তাদের অফিস থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। তাহলে আমরা পেলাম কি যে আপনার এই ডকুমেন্টসটা যদি থাকে, অর্থাৎ ওয়ারিশন সনদ যদি থাকে, তাহলে কিন্তু আপনার বাবার বা আপনার দাদার সম্পত্তির আপনি মালিক হতে পারবেন ওয়ারিশ সূত্রে। এই ক্ষেত্রে কিন্তু অন্য কোনো ডকুমেন্টসের দরকার নেই। এখন অন্য কোনো ডকুমেন্টস বলতে আবার এমন না যে আপনার পর্চা দরকার নেই, দলিল যদি থাকে সেগুলোর দরকার নেই, এগুলি কিন্তু বোঝানো হয়নি। অর্থাৎ ওয়ারিশন সনদ কিন্তু একটা ভাইটাল দলিল। এই দলিলটা না থাকলে আপনার সকল কিছু আছে, পর্চা আছে, দলিল আছে, কিন্তু ওয়ারিশন সনদ আপনার নেই। ওয়ারিশন সনদ আপনি চেয়ারম্যান আপনাকে দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি উক্ত সম্পত্তির মালিক হতে পারবেন না। কারণ ওই ওয়ারিশন সনদই প্রমাণ করবে যে আপনি তার ছেলে বা তার ভাই বা তার আত্মীয়, যেটাই বলি না কেন। অর্থাৎ একটা ওয়ারিশ সনদ প্রমাণ করে আপনি ওই ওই ব্যক্তির সন্তান ছিলেন। তা সেই ক্ষেত্রে ওয়ারিশন সনদ যেহেতু ওই ব্যক্তির সন্তান ছিলেন সেটা প্রমাণ করে, তাহলে এই দলিল আপনাকে অবশ্যই লাগবে। এই ওয়ারিশন সনদ ছাড়া এই জমি আপনি আপনার নামে নামজারি করতে পারবেন না। আর আপনার নামে যদি আপনি নামজারি করতে না পারেন তাহলে কিন্তু আপনি ওই সম্পত্তির মালিক না, অর্থাৎ আপনি ওই সম্পত্তি দিয়ে কিছুই করতে পারবেন না। না পারবেন ভূমি উন্নয়ন কর দিতে, না পারবেন ব্যাংকে মর্গেজ রেখে কোনো লোন নিতে, অর্থাৎ আইনি কোনো কার্যক্রম আপনি করতে পারবেন না। আপনার বাবার সম্পত্তি আপনি জানেন, আপনি চাষাবাদ করতেছেন বা আপনি বাড়ি করে সেখানে থাকতেছেন, কিন্তু দেখা গেছে সেটার যখন আইনি কোনো কার্যক্রম করতে যাবেন, যেটা আমি ইতিপূর্বে বললাম, অর্থাৎ ব্যাংক লোন, ভূমি উন্নয়ন কর, বিদ্যুৎ বিল, পানি বিল ইত্যাদি যা কিছুই আপনি দিতে যান না কেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বলবে যে আপনি কি এই সম্পত্তির মালিক? জি, তাহলে আপনার কাগজপত্র দেন। এখন কাগজপত্র দিতে গেলে আপনার প্রথমেই লাগবে সেটা কি, যে আপনার নামে আপনি নামজারি করে নিয়েছেন। এখন আপনি তো আপনার নামে নামজারি করেননি, আর যেহেতু আপনি সম্পত্তি আপনার নামে নামজারি করেননি, তার মানে হলো এই সম্পত্তি আপনার না। এখন মোদ্দা কথা হলো ওয়ারিশন সনদও আপনার আছে, কিন্তু ওয়ারিশন সনদ আপনি বাসায় রেখে দিলেন, তাহলে কি আপনার এই সম্পত্তি আপনার? সেটাও কিন্তু না। অর্থাৎ ওয়ারিশন সনদ আপনি কালেক্ট করার পর আপনার বাবার কাছ থেকে আপনি যে সম্পত্তি পেলেন, সেই বাবার সম্পত্তির সমস্ত কাগজপত্র, অর্থাৎ সে কিভাবে এই সম্পত্তির মালিক হলো সেই কাগজপত্র এবং আপনার এই ওয়ারিশন সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, ছবি, এগুলো নিয়ে আপনি ভূমি অফিস আছে সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি নামজারির জন্য অ্যাপ্লিকেশন করবেন। এরপর আপনার নামে নামজারি হয়ে আসবে, দেন আপনি উক্ত সম্পত্তির মালিক। এরপরে আপনি সমস্ত কাজ আপনি করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।